হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলিকে আমি নিজে নায়িকা বানিয়েছি, গুরুতর অভিযোগ অপু বিশ্বাসের। টালিউডের আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাস আবারও শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। এবার তার অভিযোগ, বুবলিকে আমি নিজে নায়িকা বানিয়েছি, অথচ সেই আজ আমার জায়গা দখল করেছে। সম্প্রতি এক ঘনিষ্ঠ মহলে অপু বিশ্বাস নাকি বলেছেন, শাকিব খান যখন বুবলিকে নায়িকা বানানোর পরিকল্পনা করছিল তখন আমিই তাকে সমর্থন দিয়েছিলাম। আমি চেয়েছিলাম নতুন মুখ সুযোগ পাক, কিন্তু জানতাম না এই সুযোগ একদিন আমার জন্যই কাল হয়ে দাঁড়াবে। অপু বিশ্বাস ও বুবলি একসময় খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ছিলেন। তারা একসঙ্গে বেশ কয়েকবার সিনেমা সেটেও দেখা করেছেন। অপু নাকি বুবলিকে ইন্ডাস্ট্রিতে ভালোভাবে মানিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন, কিন্তু সময়ের সঙ্গে বদলে যায় পরিস্থিতি। অপু বিশ্বাস বলেন, বুবলিকে নিজের কেরিয়ারে উঠতে সাহায্য করেছিলাম, কিন্তু সেই একদিন আমার জায়গা দখল করলো। এই প্রশ্নে অপু স্পষ্ট বলেন, আমি কিছুই জানতাম না। শাকিব বুবলি সম্পর্কে আপনি কি আগেই জানতেন? এমন প্রশ্ন অপু বিশ্বাসকে করা হলে অপু বিশ্বাস বলেন, আমি কিছুই জানতাম না। শাকিব আমার স্বামী, আমি ভেবেছিলাম সে আমাকে ভালোবাসে, কিন্তু যখন জানলাম সে বুবলিকে বিয়ে করছে এবং সন্তান রয়েছে, তখন আমি ভেঙে পড়ছিলাম। এই অভিযোগের বিষয়ে শাকিব বা বুবলি কেউই এখনো মুখ খোলেননি। তবে ঢালিউড পাড়ায় গুঞ্জন রয়েছে, শাকিব খান কেরিয়ারের শুরু থেকেই যাদের পাশে এনেছেন তাদের সঙ্গে সম্পর্কের জটিলতা তৈরি হয়েছে। অপু বিশ্বাসের এই মন্তব্য টালিউডে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তবে সত্যটা কি সেটি হয়তো সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।